বিশ্বকে চমক দেখাবে বাংলাদেশ। কোনো আবিষ্কারে নয়, মসজিদ নির্মাণ করে। নকশার বৈচিত্র্যে আর রঙের প্রগাঢ়তায় দৃষ্টিনন্দন নান্দনিক শিল্পকর্মের মসজিদটির নাম লেখাতে চলেছে গিনেস রেকর্ড বুকে। টাঙ্গাইল জেলার গোপালপুরে নির্মাণ করা হচ্ছে বিশ্বের অন্যতম সেরা ২০১ গম্বুজের মসজিদ। বিশ্বকে চমক দেখাতে পারে বাংলাদেশও, তারই প্রমাণ মিলবে নির্মাণাধীন এই মসজিদের কাজ শেষে। ২০১টা গম্বুজ এবং ৪৫১ ফিট বা ৫২ তলা উচ্চতম মিনারের নির্মাণ কাজ চলছে, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মিনার। আল্লাহর ঘর এই ঐতিহাসিক স্থাপনাটি বাংলাদেশকে বিশ্বের নতুন করে পরিচিত করে তুলতে সহায়ক হবে এবং প্রচুর বিদেশি পর্যটক অলিয়া উলিয়ার আগমন ঘটবে বলে মনে করা হচ্ছে। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে মসজিদটি নির্মিত হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে। মসজিদের নির্মাণে খরচ হচ্ছে প্রায় ১০০ কোটি টাকা। ২০১ গম্বুজ মসজিদের পাশেই ৪৫১ ফুট বা ১৩৮ মিটার উচ্চ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মিনারটি হবে বিশ্বের সবচাইতে উঁচু ইটের তৈরি মিনার। বর্তমানে বিশ্বের সবচাইতে উঁচু ইটের তৈরি মিনারটি হল ভারতের দিল্লির কুতুব মিনার, যার উচ্চতা ৭৩ মিটার বা ২৪০ ফিট। ২৭১ শতাংশ জায়গায় নির্মাণাধীন এই মসজিদটির কাজ ইতোমধ্যেই ৭৫ ভাগ শেষ হয়েছে। নির্মাণাধীন অবস্থায় মসজিদে ঈদের নামাজ আদায় করা শুরু হয়েছে। বাংলাদেশ ও বিশ্বের ইতিহাসে এত বেশি গম্বুজ বিশিষ্ট কোনো মসজিদ এর আগে নির্মাণ করা হয়নি। মসজিদে থাকবে অত্যাধুনিক সব সুবিধা। মসজিদটিতে একসঙ্গে প্রায় ১৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। নির্মাতাদের প্রত্যাশা, শৈল্পিক স্থাপনা হিসেবে এই মসজিদটি অনন্য বৈশিষ্ট্যের এক প্রতীক হয়ে দাঁড়াবে। ইতোমধ্যেই নির্মাণাধীন অবস্থায় মসজিদটি দেশি বিদেশি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক নির্মাণ কাজ দেখতে ভিড় জমাচ্ছেন। কর্তৃপক্ষ আশা করছেন ২০১৭ সালের প্রথম দিকে পবিত্র কাবা শরীফের ইমামের উপস্থিতিতে মসজিদের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে।